দেখো আজকের আমাদের রান্না হবে সয়াবিন চাপ। আমি কেটে নিয়েছি সব, একটা বাকি আছে, এটা কাটবো আমি। এদিকে দুধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে সকালবেলার চা। সকালবেলা চা না হলে ঠিক ঠিক কাজে মন লাগে না, ওই জন্যে সকালবেলা আগে চা খাবো, তারপর রান্না করবো। হয়ে গেছে আমার চা। দেখো সব কাঠিগুলো আমি বার করে নিয়েছি, এই যে পুরোটা কাটা হয়ে গেছে। এদিকে গরম জল বসেছি, ভালো করে ওগুলোকে সিদ্ধ করে নেব। দেখো সয়াবিন চাপগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবারে ছেঁকে নেব। আর তার জন্য এই যে কাঠি বার করে নেবে, এরকম করে ছোট ছোট করে কেটে না এই কাঠিগুলো বার করে নেবে, এরকম ছোট ছোট করে কাটতে হবে। কাটলে ও আমনি আমনি টানলে কাঠিগুলো বাড়ি যাবে। এদিকে আমি পেঁয়াজ নিয়েছি, আর টমেটো নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি। এবার এগুলো ছাঁকবো। সাদা তেলে ভাজবো বলে সাদা তেল দিয়েছি। তোমরা পারো তো যদি সাদা তেল থাকে তো সাদা তেলে ভেজো, না তো সর্ষের তেলে ভাজলেও হবে, তবে সাদা তেলে ভাজলে যেন ভালো হয়। আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে, এমন করে ভালো করে ভেজে নেবে, ঠিক আছে? যে যেরকম পারো সে সেরকম করবে, কিন্তু সয়াবিন চাপটাকে ভালো করে ভেজে নিতে হয়। এতে আমি সর্ষের তেল আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি সব একসঙ্গে পিষে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে পিষে নিয়েছি, দিয়ে দেবো এতে। যা মশলা আমি পিষে রেখেছিলাম দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি মশলাটা কষে নেব। এদিকে আমি নুন দিয়েছি, এই যে। আর এর জন্য এই লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো আর ধনিয়া পাউডার নিয়েছি। এইটা আমি ভালো করে গুলে নেব জল দিয়ে। যে মশলাগুলো গুলেছিলাম, ধনিয়া, হলদি, লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো ভালো করে আমি মশলাটা কষে নিচ্ছি। এতে আমি একটু চাট মশলা দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। এবারে আমি ওই যে ভেজে রাখা সয়াবিন চাপগুলো দিয়ে দেবো। দেখো ভেজে রাখা সয়াবিন চাপগুলো আমি এতে দিয়ে দিয়েছি। ভালো করে কষে নেবো, তারপরে জল দেবো। একটু বাটার দিয়েছি, তোমরা যদি বাটার থাকে বাটার দেবে, আর যদি না থাকে একটু ঘি দিয়ে দেবে, তাহলে ভালো লাগবে। দিয়ে দিয়েছি আমি। এবার ভালো করে ফুটুক এইটা।
একটু গরম মশলা দিয়ে দিলাম। সবজি আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। রান্না কমপ্লিট। তো কেমন হলো আমার রান্নাটা একটু বলবে। এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আজকেকার মতন এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সয়াবিন চাপ বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে।